নির্বাচন কমিশন পুনর্গঠনে প্রধান উপদেষ্টা কোনো বার্তা দেননি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা না হলেও ইসি পুরোদমে প্রস্তুত বলে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন সিইসি। আগামী বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসকে লক্ষ্য রেখে ইসি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানান সিইসি। নাজিব বেগের রিপোর্ট।
নির্বাচনের সময়সীমা সহ নানা আলোচনার মাঝে গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। রবি ও সোমবার নির্বাচন কমিশনে সিইসি অনুপস্থিত থাকায় ইসি পুনর্গঠন হচ্ছে এমন গুঞ্জনও ছিল। মঙ্গলবার নির্বাচন কমিশনে এসে সিইসি জানালেন, চিকিৎসার জন্য কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি।
দেখলাম যে কেউ কেউ আমাকে পদত্যাগ করাই দিয়েছে, কেউ কেউ বলেছে আমি কথা বলার পর অসুস্থ হয়ে গেছি। I can tell you for sure, ধরুন কোনো বার্তা আমাকে দেওয়া হয়নি, এই জন্য কোনো বার্তা দেওয়া হয়নি। কেন দিবে আমাকে? আমরা কি কোনো ইলেকশন করেছি? আমরা কোনো কোনো ইলেকশন রিগিং করছি না কারো পক্ষপাতিত্ব করেছি? আমরা কেউ এসে জোর করেছি এই চেয়ারে বসে গেছি?
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা হয়েছে কিনা এর জবাবে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের বিষয়ে সরকার ও ইসি একই লক্ষ্যে এগুচ্ছে।
নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়নি, ওটাকে আমার উদ্দেশ্যও ছিল না। নির্বাচনের তারিখ এবং শিডিউল এগুলো আপনারা যথাসময়ে পাবেন, জানতে পারবেন এবং ইলেকশন কমিশন থেকেই জানতে পারবেন। নির্বাচনটাকে গ্রহণযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য আমরা এখন একই ওয়েব লেন্থে আছি। লন্ডনের ফেব্রুয়ারির কথা আসছে, এর আগে উনি এপ্রিলের কথা আসছে, ওর মধ্যে ওই দুইটা টাইম ফ্রেমকে সামনে রেখে আমরা প্রস্তুতি নিচ্ছি।
ইসির কার্যক্রমে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে পারবেন মনে করেন C E C. Najib Beg, Channel I, Dhaka.